আলু ছোট ছোট করে কাটছি, কেটে সিদ্ধ ধুয়ে সিদ্ধ করছি, সিদ্ধ করে জড়া দিয়ে রাখছি। এখন ছাদে নিয়ে শুকাবো। এই তো জড়া দিয়ে শেষ হয়েছে, এখন ছাদে নিয়ে যাচ্ছি। ছাদে নিয়ে শুকাইয়া তারপর চিপস হবে, আলু চিপস। তখন মন চাবে একটু বিকেলে মাঝে মধ্যে একটু নাস্তা খাওয়ার জন্য আলু ভেজে খাওয়া যাবে, বা একটু সকালে যখনই মন চাবে একটু আলু ভেজে খাওয়া যাবে। আলু এখন বাজারে অনেক দাম কম, চোদ্দো টাকা পনেরো টাকা করে। তাই আলু চিপস বানিয়ে নিলাম। এটা আমি আর তোমাদের ভাইয়া, আমরা দুজন, আমি আর তোমার ভাইয়া, এটা আমার হাজব্যান্ড। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো আমি ছাদে মুরগি খামার করছি। আমার খাদ্য চাহিদা যখন আমার প্রয়োজন হয় ফরমালিন মুক্ত, আমি তখন ছাদ থেকে নিয়ে খাই। আর এইখানে ছাদে উঠলাম, ছাদে আমি চিপস রোদ্রে দিছি। আর একটু আজকে অনেক রৌদ্র, ভালো লাগতেছে ছাদে দেখে, প্রচুর রৌদ্র। এই যে চিপস ছাদে দিছি, আকাশটা খুব ভালো লাগতেছে, খুবই রৌদ্র আজকে, মেঘলা মেঘলা নাই, প্রচণ্ড রৌদ্র, বাতাস শীতল শীতল হালকা বাতাস, খুব ভালো লাগতেছে। আর আমার ছাদে নতুন নতুন গাছ আনছি, তাই একটু তোমাদের মাঝে শেয়ার করলাম। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, বন্ধু করে নিও আমাকে। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। আমিও তোমাদের এই ভিডিও সবসময় দেখার চেষ্টা করি, ফুল ওয়াচ করার চেষ্টা করি। এই তো দুব্বা গাছ, কেউ টাইম গাছ বলে, কেউ দুবলা গাছ বলে। আর এখন পাতাবাহার গাছ, এখানে নতুন নতুন। আমার পেঁপে গাছে ফুল হয়েছে। আর দেখো ঝুমকো জবা গাছে অনেক ফুল ফুটছে। আর আমার পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক পেয়ারা হয়েছে। আগে এই তো তারপর চলে আসলাম আমাদের দোকানে। আমাদের দোকানের আড়ত এটা, আলু পেঁয়াজ আদা রসুনের আড়ত। এই যে মাল শেষ হয়ে গেছে, আবার আনবে তো, তাই একটু গেছিলাম দোকানে, হালকা একটু ভিডিও করে নিলাম। যে রসুন পেঁয়াজ এগুলা।
এই গরমের মধ্যে রাখছো কে? ফ্যান ছেড়ে থো।
স্বামী ফ্যান স্যার।
তোমার ভাইয়া বসে আছে দোকানে, আমার বোন গেছে আর আমি গেছি। আলু শেষ হয়ে গেছে, আবার আনবে। তাই আমাদের দোকানের ভিডিও একটু শ্যুট করে নিলাম।
একটা মানুষ আইছে কথা কইবা, মানুষের কথা।